হ্যালো বন্ধুগণ, আজি এই ছোট্ট ভ্লগ ভিডিও খানত শেয়ার করিম মোর ভিডিও বানার, মানে হামার ভিডিও বানার কিছু নিয়ম কানুন। দেখো, হামরা সাধারণত মাসে 15 দিন করি ভিডিও শুট করি আর বাকি 15 দিন পাছলা উক্ত করি ঘুমাই। কিন্তু তার আগত তোমা হয়তো ভাবেছেন মেন পেজত ভ্লগ ভিডিও, কারণ দেখো ভাই, পরিস্থিতি বর্তমানে এমন বাজে হয়ে গেছে যে কমেডি ভিডিও করার অকাত নাই। মোর পরিস্থিতি তো বর্তমান কম বেশি তোমরা সবাই জানেন। আর ঘটনাটা এই জন্যও এরকম না, মোর মেন পেজত ভ্লগ ভিডিও আপলোড করার উদ্দেশ্য এইটা যে মুই অপারেশনত যাওয়ার 1 মাস আগত মুই একটা কোম্পানির সাথে ডিল করে রাখি যাও একটা প্রমোশনের বিষয়ে। আর মোর তো জানা ছিল না এর মধ্যে মোর অপারেশন হয়ে যাবে, আর এদিকে কোম্পানিও প্রেসার দেছে যেহেতু ডিল হয়ে গেছে, ওই জন্য কমেডি ভিডিও না বানিয়ে এখানে এই ভ্লগ খান আপলোড করা। তাছাড়া এই ভ্লগের ফুটেজগুলো মোর অপারেশনের আগেই নেওয়া। তো যাই হোক, যেমন কি মুই শুরুতেই কইছি যে হামরা মাসে 15 দিন করে ভিডিও শুট করি আর বাকি 15 দিন ঘুমাই। যেই 15 দিন হামরা ভিডিও শুট করি, ওই 15 দিন হামরা সারাদিনে কি কি করি না করি, কেমন করি শুট করি না করি, এই বিষয়টা হামরা এই ভ্লগ খানতে তুলি ধরি। হামরা প্রত্যেকদিন সকাল 11টার দিকে গাও পাও ধুয়ে খাওয়া দাওয়া করি বেরিয়ে পড়ি। বেশিরভাগটা হামরা খেতির মুজাফফর ফরেস্টতে ভিডিও শুট করি। বর্তমান বেশিরভাগটা হামরা মুজাফফর ফরেস্টতে শুট করেছি, কারণ শরীর অসুস্থ থাকার কারণে হেদি ওদি কিন্তু হামরা যাই না। তো যাই হোক, সুস্থ হইলে কিন্তু হামরা নতুন নতুন জায়গা প্রায় প্রায় শুট করিয়া যাই। বর্তমান হামরা বলতে গেলে হামার টিমত তিনজন আছি, মুই, সৌরভ আর হামার গ্রামের একজন ভাই। তো আইজও হামরা ভিডিও শুট করার জন্য হামার মুজাফফর ফরেস্টে যাচ্ছি, কিন্তু শুটত যাওয়ার আগত প্রত্যেকদিন হামরা কিছু না কিছু খাওয়ার জন্য নিয়ে যাই। তো যাই হোক, আজি হামার ফুচকা খাওয়ার নেশা উঠছে, ওই জন্য ফুচকা হামরা নিয়ে যাচ্ছি। ফুচকা নিবার জন্য হামরা আসছি হামার খেতি হাই স্কুলের সামনে। আর এই স্কুলটাতে মুই ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়ছু। তো যাই হোক, স্কুলটা আজি সামনাসামনি দেখি এনে খুব মজা লাগে, যদিও আজি দেখি মজা লাগেছে, কিন্তু যেলা বই পড়ছুনু সেলা কিন্তু সাজা নাগছে। আর মূলত এই স্কুলটার জন্য হামার দাদু, নানি, নানা, ফুফা, ফুফু কতবার যে মারিছি বারে। যদি মাস্টার কোনোদিন কইছে, "এই কালকে কেন স্কুল আসিস নাই রে?"
স্যার, দাদু মারা গেছে।
পরশু আসিস নাই কেন?
পরশু দিন নানা মারা গেছিল।
তার আগের দিন?
নানি মারা গেছিল।
তার আগের দিন?
ফুপু আর ফুফা মারা গেছিল।
মানে কাক মারি নাই হামরা স্কুল লাইফে, একেবারে পাড়া প্রতিবেশী বা পুরা খানদানকে মারি দিছি। মাঝে মাঝে তো মুই স্কুল ছুটির বাহানা দিয়ে এরকমও করি বেড়াছনু। সকালে উঠি গ্রামের বুড়া বুড়িলাক মুই গনে বেড়াছনু। মুই কছু একটা তো কিছু হইলে তাই হয় না, মাঝে মাঝে এরকম করি দুঃখ লাগে জানেন, মানে স্কুল ছুটির বাহানাত কি করি নাই হামরা। তো এলা একটা প্রমোশন পাট কেনা দেখি না। তো যাই হোক, এরপরে হামরা খাবার জন্য প্রায় 50টা ফুচকা নিয়ে একটা চুড়ি মালার দোকান চলি, কারণ আজি একটা কন্টেন্ট শুট করবো, কারণ যেহেতু এইখান শ্রাবণ মাস চলেছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি নিয়ে কন্টেন্ট মানুষ অনেকে বানাচ্ছে, হামা ওই জন্য সবুজ চুড়ি নেওয়ার জন্য একটা চুড়ি মালার দোকান আসিছি। এটা আসি সবুজ চুড়ি পছন্দ করেছি, সৌরভ ওদি দেখেছে, এদি মুই দেখেছো। এরপরে 3 টাকা গোটা 15-16 খান চুড়ি হাতত নিয়ে, এরপরে পাশাপাশি ফুচকা নিয়ে হামরা রওনা দিই হামার মুজাফফর ফরেস্টের উদ্দেশ্যে। ফরেস্ট যায় সর্বপ্রথম হামরা খাওয়া দাওয়া স্টার্ট করি, কারণ ভাই হামরা ফুচকা নিয়ে গেছি, ফুচকা যদি ঠান্ডা হয়ে যায় সেলা কিন্তু খায়া মজা হয় না। ওই জন্য হামরা প্রথমে যে আগত খাওয়া দাওয়া করি, তারপরে ভিডিও শুট করি, এরপরে হামার ক্যামেরাম্যানক মারি, তারপরে কিছুক্ষণ পিটাপিটি করি, তারপরে হামরা ভিডিও শুট কমপ্লিট করি। তো মূলত এইটাই হইলো হামার ভিডিও শুট করার প্রসেস। হামরা এরকম করি 15 দিন করি শুট করি সব মাসে, আর বাকি 15 দিন হামরা উক্ত করি ঘুমাই। কিন্তু শরীর যদি সুস্থ হয়, হামরা মাসে 15 দিন কেন, মাসে 35 দিন করি ভিডিও শুট করবো। শরীর আপাতত অসুস্থ, যার কারণে হামরা ভিডিও 15 দিন করি শুট করেছি। আর এরকমটা লাস্ট মুই 6 মাস থেকে করছো, কিন্তু খুব শীঘ্রই মুই কামব্যাক হসো ভাই। মুই যদি কামব্যাক হং, কিন্তু ওই মিস্টার বিস্টেরও কিন্তু ক্যারিয়ার ঝুঁকি হয়ে যাবে। মিস্টার বিস্টের কতলা সাবস্ক্রাইবার? 400 মিলিয়ন, মুই হারি দিম তো, খালি একবার ফাইট করি কামব্যাক হবার দাও। তো যাই হোক, ভিডিও খান এখানে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তো যাই হোক, হামার জন্য দোয়া আশীর্বাদ করবেন, হামরা যাতে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।